আমি বলছি না মারুক, প্রশাসন আছে, বিচার হবে। বাংলাদেশের কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বাংলাদেশের তৌহিদি জনতারা অনেক জায়গায় যে বাউলদের উপর আক্রমণ করছে। এরা আবার মিছিল করে, বলে আমরা বিশ লক্ষ বাউল বাংলাদেশকে অচল করে দেব। এরা বাউল না, এরা হচ্ছে ফাউল, কথা বলেন ঠিক কিনা? এরা বলে আমরা বাংলাদেশকে অচল করে দেব। আমরাও বলতে চাই, বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান, এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ, এটা হাজী শরিয়াতুল্লাহর দেশ। এই দেশের মধ্যে কোন বাউল ফাউলদের জায়গা হবে না, কথা বলেন ঠিক কিনা? তোমরা ময়দানে নামবো, আমরাও নামবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সঙ্গে বদরের ময়দানে তিনশত তেরো জন নিরস্ত্র সাহাবা নেমেছিল, কোনো অস্ত্রের প্রয়োজন হয় নাই। নারায়ে তাকবীর বলে স্লোগান দিয়েছে, আধুনিক অস্ত্র পেলে কাফেররা পালিয়ে গিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই ওমরের উত্তরসূরি, সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমাদের সামনে তোমরা দাঁড়াতে পারবে না, কসম করে বলছি।